পথকুকুর ইস্যু, সেই পথকুকুর ইস্যু নিয়ে তোলপাড় হয়েছিল গোটা দিল্লি, এনসিআর, এমনকি গোটা দেশ। এবার সেই পথকুকুর ইস্যুতেই রাজ্যগুলোর গাফিলতিতে ক্ষুব্ধ সুপ্রিম কোর্ট। দুমাস আগে যে নির্দেশ দেওয়া হয়েছিল যে পথকুকুরদের সঠিকভাবে ধরপাকড়, টিকাকরণ এবং বন্ধ্যাত্বকরণের পর আবার মুক্ত করে দেওয়ার, তার কোনো বাস্তব অগ্রগতি হয়নি। সোমবার শীর্ষ আদালত কড়া ভাষায় জানিয়ে দিয়েছে, যারা এখনো পর্যন্ত রিপোর্ট জমা দেয়নি তাদের মুখ্য সচিবের তিন নভেম্বর সশরীরে হাজির হতে হবে। বিচারপতি বিক্রম নাথ, সন্দীপ মেহতা এবং এনভি আঞ্জারিয়ার বেঞ্চের মন্তব্য যে রাজ্যগুলির এই নীরবতা দেশের ভাবমূর্তি নষ্ট করছে একেবারে আন্তর্জাতিক স্তরে। শুধুমাত্র পশ্চিমবঙ্গ, তেলেঙ্গানা এবং দিল্লি আংশিকভাবে রিপোর্ট পাঠালেও তা এখনো নথিভুক্ত হয়নি দীপাবলির ছুটির কারণে। এখন রাজ্য প্রশাসনের সামনে সময় খুবই কম, আগামী কয়েকদিনের মধ্যেই তাদের জবাব দিতে হবে আদালতে। দিল্লি থেকে শুরু হওয়া এই স্ট্রিট ডগ ইস্যু, যা হওয়ার পিছনে, এই মামলার পিছনে রয়েছে একাধিক পথকুকুর আক্রমণের ঘটনা। শিশু এবং বয়স্কদের উপর হামলার ঘটনায় ক্রমবর্ধমান উদ্বেগের জেরে সুপ্রিম কোর্ট নিজে থেকেই হস্তক্ষেপ করে। প্রথমে নির্দেশ ছিল যে সব কুকুরকে রাস্তা থেকে সরানো হোক, কিন্তু পশুপ্রেমী সংগঠনগুলির আপত্তির পর আদালত নীতি বদলায় এবং ধরো বন্ধ্যাত্ব করো ছেড়ে দাও, অর্থাৎ এ বি সি পদ্ধতিতে জোর দেয়। এবার সেই সুপ্রিম কোর্টের নতুন নির্দেশ অনুসারে প্রতিটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলকে আশ্রয় কেন্দ্র তৈরি করে সেখানে কুকুর ধরার, চিকিৎসা এবং টিকাকরণের ব্যবস্থা করতে হবে। এরপর তাদের একই এলাকায় ফিরিয়ে দিতে হবে যাতে পরিবেশের ভারসাম্য বজায় থাকে। আদালত মনে করছে যে এই পরিকল্পনা কার্যকর করতে রাজ্য প্রশাসনের আন্তরিক প্রচেষ্টা অত্যন্ত জরুরি, কিন্তু বেশিরভাগ রাজ্যই এখনো পর্যন্ত কোনো রিপোর্টই দেয়নি। আদালত বলছে যে দুই মাস সময় যথেষ্ট ছিল রাজ্যগুলির জন্য, কিন্তু একাধিক রাজ্য প্রশাসনের উদাসীন মনোভাব, প্রশাসনিক দায়বদ্ধতা নিয়েও প্রশ্ন তুলছে। বেঞ্চের মন্তব্য যে দায়িত্বহীনতার এই নজির দেশের ভাবমূর্তি নষ্ট করছে। আদালতেও জানিয়েছে এবার মুখ্য সচিবদের উপস্থিতিতেই শুনানি হবে, যাতে দায় নির্ধারণ করা যায় স্পষ্টভাবে। আগামী তিন নভেম্বর সেই শুনানি হতে পারে মামলার মোড় ঘোরানো দিন। ভারতের পথকুকুর সমস্যা যেমন মানবিক, তেমনি প্রশাসনিকও। একদিকে মানুষের নিরাপত্তা, অন্যদিকে প্রাণীদের নিজস্ব অধিকার। এই দুয়ের ভারসাম্য রক্ষা করা এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সুপ্রিম কোর্টের সাম্প্রতিক তিরস্কার রাজ্য প্রশাসনগুলির দায়িত্বজ্ঞানহীনতাকে প্রকাশ করছে। বিশেষজ্ঞদের মতে শুধু নির্দেশ নয়, প্রয়োজন বাস্তব পদক্ষেপ, পর্যাপ্ত আশ্রয় কেন্দ্র, প্রশিক্ষিত কর্মী এবং নিয়মিত টিকাকরণ। আদালতের এই কড়া অবস্থান হয়তো প্রশাসনকে সচল করবে, আর সেই পথেই হয়তো খুঁজে পাওয়া যাবে মানুষের এবং প্রাণীর সহাবস্থানের এক মানবিক সমাধান। সব চোখ এখন তেসরা নভেম্বরের দিকে, যখন দেশের সর্বোচ্চ আদালত সামনে হাজির হবেন রাজ্যগুলির মুখ্য সচিবেরা।